নমস্কার, আজ Mankind Agritech এর পক্ষ থেকে আমরা উপস্থিত আছি আলমপুর গ্রাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, শ্রী দিলীপ পতিহার বাবুর বীজতলার জমিতে। আমি দিলীপ বাবুর থেকে জেনে নেব যে দাদা, আপনার বীজতলাতে একটা প্রবলেম হয়েছিল, কি প্রবলেমটা একটু বলবেন সবাইকে?
শুকিয়ে গেছিলো, মানে শুকনা হয়ে মরে যাচ্ছিলো।
হুম, মানে এই বীজতলাটা শুকিয়ে মরে যাচ্ছিল, আর কি প্রবলেম দেখা যাচ্ছিল?
হুম, ওটাই পুরো শুকিয়ে যাচ্ছিলো।
আচ্ছা আচ্ছা, দাদা যেটা বললেন দাদা যেটা বললেন ইনার এই বীজতলাটা পুরো শুকিয়ে যাচ্ছিল, পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছিল, আর গাছের আর কি প্রবলেম ছিল, গাছটা বসে যাচ্ছিল।
তারপরে এই প্রোডাক্টটা ইউজ করার পরে প্রবলেমটা সলভ হইলো আর কি। হুম হুম হুম
তো এনার এই বীজতলার জমিটা শুকিয়ে যাচ্ছিল এবং গাছটা বসে যাচ্ছিল। তো আমরা ম্যানকাইন্ডের প্রোডাক্ট Ecotram-Z উনি দোকান থেকে কিনে এনে ব্যবহার করেছেন, তাই তো দাদা?
হ্যাঁ।
আচ্ছা, ব্যবহার করার পরে আপনি কি পরিবর্তন লক্ষ্য করতে পারলেন?
হুম। দু তিন দিন পরে দেখলাম যে আমার প্রবলেমটা হাল কেটে গিয়েছে।
আপনার প্রবলেম ছিল শুকিয়ে যাচ্ছিল এবং গাছটা বসে যাচ্ছিল, পুরো পুরো পাতাগুলো শুকিয়ে যাচ্ছিল, এই পুরো বীজ পাতা শুকিয়ে যাচ্ছিল।
হুম। হ্যাঁ। হুম।
দুদিন পর দেখলেন যে আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করেছেন, তাই তো?
হ্যাঁ,
আজকে মোটামুটি কদিন হলো দাদা?
দেওয়া তো তিন চার দিন পরে রিপোর্ট পাই গেছি।
হুম,
তারপর থেকে আমাদের লাগান চালু করে দিয়েছি মানে।
আচ্ছা, উনি বলছেন যে Ecotram-Z দেওয়ার পরে তিন চার দিনের মধ্যে কিন্তু উনি পরিবর্তন পুরো লক্ষ্য করতে পেরেছেন এবং গাছ কিন্তু আগের থেকে সবুজ আছে, তাই তো দাদা?
হুম হুম হুম।
এবং গাছের গ্রোথও ভালো আছে। তো আপনারা সবাই শুনলেন Ecotram-Z দিয়ে ওনার জমিতে একটা অভূতপূর্ব পরিবর্তন এসছে। পরিবর্তন বলতে নাম্বার ওয়ান পরিবর্তন এসছে, ওনার বীজতলার জমিগুলো গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো সেটার পরিবর্তন এসছে, গাছের গ্রোথ ছিল না সেটাতেও পরিবর্তন এসছে, তাই তো দাদা? ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা সবাই শুনলেন Ecotram-Z রেজাল্ট চাষির মুখ থেকে। উনি কিন্তু আমাদের প্রোডাক্ট কিনে ব্যবহার করে দুদিনের মধ্যে, দু থেকে তিন দিনের মধ্যে উনি কিন্তু রেজাল্ট দেখতে পেয়েছেন।
হুম হুম।
দাদা, আপনি প্রোডাক্ট খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
ধন্যবাদ সকলকে।